উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং এই দরবার শরীফে আগমন করেছেন আওলাদে রসুল আওলাদে গৌসুল আজম বাবা ভান্ডারী শাহ সফি আলহাজ মাওলানা সৈয়দ নজরুল হুদা আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লাহুল আলী এবং ওনার সাহেবজাদা আওলাদে পাক সৈয়দ নাফিসুর রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত ওলামা ইকরাম, আশিক রাসূল, আশিকানে তরিকত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যারা আমরা এই বছর উরুস শরীফ উপলক্ষে নিজের বাড়ি ঘর, বউ, স্ত্রী, পুত্র বা মায়া মহব্বত ছেড়ে দিয়ে আল্লাহর অলির দরবারে উপস্থিত হয়েছি। সবাই একটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। বর্তমান যুগ একটা কঠিন সময়, দলিল দিয়ে কিছু হয় না, দলিল দিয়ে কোনো কিছু সাব্যস্ত করা যায় না বর্তমান যুগে। এখনকার যুগ হচ্ছে নসিবের যুগ। নসিব কিসের যুগ? যার নসিবে মিলাদুন নবী লেখা আছে তার জন্য কোনো দলিল লাগবে না, সে মিলাদুন নবী পালন করবে, ঠিক না বেঠিক? যার নসিবে মিলাদ কিয়াম করা, নবীকে তাজিম করার নসিব থাকবে, তার দলিল লাগবে না, সে করবে, ঠিক কিনা? যার নসিবে পীর মসজিদ আছে, যার নসিবে উরুস শরীফ আছে, তাকে দলিল দিয়েও ফিরানো যাবে না, সে আসবে, ঠিক কিনা? এটাই হলো আমাদের একটা বড় কঠিন পরীক্ষা। আল্লাহ নবীর কাছে যারা মোজেজা চেয়েছে, আপনি যদি নবী হন আসমানটাকে দু টুক, চন্দ্রটাকে দু টুকরা করে দেখান। কে কইছে? কোনো ইমানদার বলে নাই, বেঈমানরা বলছে। কারা বলছে? বেঈমান। আবু জাহেল, তার দলের লোকেরা নবীর কাছে দলিল চাইছে, আসমান দুই টুকরা করেন, তাইলে আমরা নবী মানব, বিশ্বাস করব। রসুল বললেন তাই এটি ঠিক। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক হুকুম দিলেন, আমার নবী কামলিওয়ালা আকাশের চন্দ্রটাকে সাক্কাল কামার ও বে ইশারাতিহি, শাহাদত আঙ্গুলে আঙ্গুল দিয়ে চন্দ্রটাকে এভাবে ইশারা করে দুই ভাগ করেছিলেন, চন্দ্র দুইটা টুকরা হয়ে দুই পাহাড়ে গিয়ে পড়েছিল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একটাও ঈমান আনে নাই। ঈমান আনছে? আবু জাহেল ঈমান আনছে? বাবা, মোহাম্মদ এমন জাদুঘর, জাদুঘরের জাদু বলে আসমানে লাগে না, চন্দ্রে সূর্যে লাগে না, মোহাম্মদ এমন জাদু শিক্ষা আইছে চন্দ্রের মধ্যে জাদু লেগে গেছে। নাউজুবিল্লাহ বলেন। বেঈমানের কোনো দলিল। আর যে ইমানদার, যে মহব্বতওয়ালা লোক, যে প্রেমিক লোক, তার কাছে কোনো দলিলের আর দরকার লাগে না। বিনা দলিলে মেরাজ শরীফের মাস রজব মাস চলতেছে, নবীজি আল্লাহর সাথে দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন, আল্লাহ মকারে গিয়েছেন, আরশে আজিমে গিয়েছেন, সাত আসমান সাত জমিন পাড়ি দিয়েছেন। নবীর জবানে না শুইনা, বিধর্মীর জবানে শুইনা যিনি বিশ্বাস করেছেন তার নাম আবু বকর সিদ্দিক। এই বিশ্বাস করার কারণে আল্লাহ পাক এর তরফ থেকে আমার নবী কামলিওয়ালা ওনাকে উপাধি দিলেন সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ। কি আকবর? সিদ্দিকে সত্যবাদীদের সর্দার। সত্যবাদীদের কি? সিদ্দিকে আকবর। এবার একটা মাসালা বলি, আমরা বলি না আল্লাহু আকবার, কি বলি? আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহর লগে কোনো শরিক আসেনি, সবার আকবর কে? তো নবীজি সিদ্দিকরে আকবর কেছে, সিদ্দিকে আকবর। আল্লাহ কয় আমি সত্যবাদী, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ বড় আছে? কিন্তু নবীজি কয় সিদ্দিকে, সিদ্দিক আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর, সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন না। ছাগলের দল আছে যে, এই যে মানুষের বাড়ির কুরবানির চামড়া টোকাইয়া সিজনাল ধান সংগ্রহ কইরা লিল্লা বনিঙ্গ খাইয়া কিছু আছে লেখাপড়া করছে, এটি ব্রেইনের ভিতরে এরকম ঢিলা, ব্রেইন হলো কি ঢিলা। আল্লাহর তবকা হলো একটা, বন্দার তবকা হলো একটা, খালেকের তবকা হলো একটা, মাখলুকের তবকা হলো একটা। শুধু তাই নয়, একদল আছে গাউসুল আজম হইল আল্লাহ, সবচেয়ে বড় সাহায্যকারী কে? আল্লাহ। তো আবার কোন অলিরে গাউসুল আজম করলে তো শিরিক হয়ে যাবো, নাউজুবিল্লাহ বলে। এইরকম ব্রেন ঢিলা লোক যদি ইসলাম প্রচার করে, মানুষকে ব্যাখ্যা দেয়, তো মানুষকে ভুল পথে যাইব না উল্টা পথে যাইব?
এরকম কত রকম আছে। অথচ হযরতে ফারুক উমর নাম, উমরের নাম হইল ফারুক আজম, সুবহানাল্লাহ বলেন। সত্য মিথ্যা শ্রেষ্ঠ পার্থক্যকারী। এই কারণে পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ, এই জমানাটা বড় কঠিন, যার যার ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়াটা খুব কঠিন ব্যাপার। যার নসিবে আল্লাহ রসুলের এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আছে, যার নসিবে পীর আউলিয়ার রাস্তা ধরার নসিব আছে, সে ছাড়া আল্লাহর অলির পথে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে, সুন্নিয়তের পথে সে টিকে থাকা বা ফিরে আসা বড় কঠিন কাজ, ঠিক না? কিন্তু যারা একবার সুন্নি হয়েছে, যারা একবার সত্যিকার ভাবে পীর অলি দরবারে গিয়েছে, হাতে হাত দিয়েছে, তাকে মরণের আগে তাকে আর এই পথ থেকে ফিরানো যায় না। ফারুকে আজমকে উমর ফারুক নিজের বাপেরে কতল করলো, তারপরও নবী ছাড়া নাই, সুবহানাল্লাহ বলেন। এই কারণে আজকে আমরা যারা উরুস শরীফে আসছি, আপনারা বুঝতে পারতেছেন আসলে আমার যে অংশটা আমার আব্বাজান কাবলা দিয়েছেন, এই অংশটার ভিতরে আমি পুরুষ, মহিলা, ফ্যামিলি, বাসস্থান, হুজরা এভাবে তৈরি করতে গিয়ে আসলে অনেক এখনও পরিপূর্ণভাবে গুছাই উঠতে পারি নাই, যে কারণে আপনাদের অনেক কষ্ট হয়ে গেছে। বসার জন্য, খাওয়া দাওয়ার জন্য আর একটু বড় জায়গার দরকার ছিল। আল্লাহ পাক দেখতেছেন, আল্লাহর রসুলের নেগাও করম এবং গৌসুল আজম মাইজভান্ডারের নেগাও করম এবং আল্লামা বশরত আলী রহমাতুল্লাহ আলাইহির উরুস শরীফ আসছি ওনার নেগাও করম, বাবাজান কেবলা মুর্শিদ কেবলা আল্লামা মুবারক আলী রহমাতুল্লাহ আলাইহির নেগাও করম এই দরবারে বা এই অংশে গাউসিয়া বশরত মঞ্জিলে আছে কারণে আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি আগামীতে আরও উন্নতির দিকে যাবে, সব কিছুর ব্যবস্থা পরিবেশ ঠিক হবে, সেই তৌফিক আল্লাহ পাক দান করুন, সবাই বলুন আমিন। পীর মুর্শিদের দরবারে বসে থাকলে ইবাদত, আপনারা জানেন কেন, ওখানে নূরের বৃষ্টি যেমন জমিনকে ভিজায় দেয়, আল্লাহর অলির দরবারে উরুস শরীফের মজলিসে সীমানার ভিতরে থাকলে আল্লাহর রহমতের সেই বৃষ্টির মতো তার উপরে পড়ে আমার নবী কামলিওয়ালা নূরের ফয়েজ প্রত্যেক আশেকের কলবে হৃদয়ের মধ্যে পড়ে, সুবহানাল্লাহ। তাই তারা যারা তরিকত নিয়েছেন, আমার আব্বাজানের কাছে বয়াত আছেন, আমার কাছে বয়াত আছেন, আমার ছেলের কাছেও অনেকে বয়াত হয়েছেন, সকলে ইমানের রশিকে মজবুতভাবে রাখতে হবে। আজকেও কয়েকজনকে আমি বয়াত করেছি, আরেকজন ওখানে বয়াত হবে, যেহেতু ওলামায়ে কেরাম বলে ফেলেছেন, নতুবা আমি মজলিসে এভাবে আনুষ্ঠানিক বয়াত করাতাম না, আর ব্যক্তিগতভাবে করতাম। তো আপনারা এই বয়াতটা কোনো মালাটোলা বিষয় না, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক। দুনিয়ার সম্পর্ক মৃত্যুর পর শেষ, কিন্তু পীর মুর্শিদ আল্লাহ এবং রাসূলের সম্পর্ক হাসর নসর পর্যন্ত, ঠিক কিনা? এটাকে মূল্যায়ন করতে হবে, বুঝতে হবে। ইমানের রশি দিয়া, এই অন্তর কলব দিয়া সে পীর মুর্শিদের রশিকে ধরতে হবে। এটা একটা পথ, তরিকা মানে রাস্তা। শরীয়ত হলো আল্লাহর আইন, কলেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, মা বাপ, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, যত বিধিবিধান আছে এটা আল্লাহ পাকের দেওয়া শরীয়ত। ওয়া মিনহাজ, আল্লাহ পাক বলেন আরেকটা দিয়েছি আমি বিশেষ পথ, এটার নাম হলো তরিকত। তরিকত হলো রাস্তা, পথ, আল্লাহকে পাওয়ার রাস্তা, রাসূলকে পাওয়ার রাস্তা, আখিরাতের মুক্তি পাওয়ার রাস্তা, নবীজিকে দিদার লাভ করার রাস্তা। এই রাস্তা যিনি দেখাই দেন তার নাম হলো পীর ও মুর্শিদ। এই তরিকতের রাস্তায় আসতে হলে বয়াত হওয়া লাগে। বয়াত হওয়ার কথা আল্লাহ পাক কোরআন শরীফে অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন। আমার নবী কামলিউল্লাহ হাদিস শরীফে বলেছেন, আল্লাহ পাক কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয়ই হে নবী, যারা আপনার হাতে হাত দিয়া বয়াত গ্রহণ করেছে তারা আপনার হাতে হাত দেয় নাই, তারা আমি আল্লাহর হাতে হাত দিয়েছে। সুবহানাল্লাহ। হাত হইল কিন্তু নবীর, কার? আল্লাহ কয় এটা আপনার হাত না, এটা আমি আল্লাহর হাত। সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা যখন আপনার হাতের উপরে হাত দেয় আমি আল্লাহ কুদরতি হাত ওই হাতের উপরে রাখি। সুবহানাল্লাহ। এরকম অনেক আয়াতে কারিমা আছে। নবীজি মিশকাত শরীফ কিতাবুল ইমারতের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ নবী বলেন, মান লাইসা উনুকিহি বায়াতুন মাতা মাইতাতা জাহিলিয়া, যে ব্যক্তি বয়াত হওয়া ব্যতীত, মুরিদ হওয়া ব্যতীত, মুরিদ আমরা সাধারণত বুঝি, বয়াত হওয়া ব্যতীত মারা গেল, সে যেন জাহেলের মরা মরল। নাউজুবিল্লাহ। কিসের মরা? জাহেলের মরা। সহজভাবে আপনারা বুঝতে পারবেন, বেওয়ারিশ আছে না, বেওয়ারিশ, কোনো লাশ যদি পড়ে থাকে তার যদি ওয়ারিশ না থাকে তাহলে বলে বেওয়ারিশ। বেওয়ারিশ হিসেবে তাকে দাফন করে, ঠিক কিনা? হাসরের ময়দানে ওই ব্যক্তির পাশে কোনো না ওলি থাকবে না নবী থাকবে, যারা দুনিয়া থাকতে কোনো বয়াতের বন্ধন করে যায় নাই। সুবহানাল্লাহ। সুতরাং এটা বড় মারাত্মক জিনিস, দুনিয়া এবং আখিরাতের জিনিস। আল্লাহ পাক আমাদের বয়াতকে, তরিকতকে কবুল করুন, সবাই বলুন আমিন।
আমার সাথে সাথে যাই, যার যার জাকাত পয়সা একজন আরেকজনে ধরলে হবে, একজন আরেকজনে ধরে বসলে হবে। আমার সাথে সাথে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, तौबा किया हमने सब बुरे कौल से और सब बुरे फैल से। या अल्लाह, तौबा हमारे कबूल कर और हमारे गुनाहों को माफ कर। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। या अल्लाह, बैत हुई मैंने तरीकाए नक्शबंदी मुजद्दिदी गौसिया में वसीलाए अलहाज मुफ्ती मौलाना सकीउल कौसर। या अल्लाह, इस तरीका के वसीला से हमारे दिल को रोशन कर। अल्लाहुम्मा आमीन। अल्लाहुम्मा तक़ब्बल मिन हज़िल बयात, अल्लाहुम्मा तक़ब्बल मिन हज़िल तौबात बिहुर्मत हज़रत मुस्तफ़ा अहमद मुस्तफ़ा सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। इलाही तुब्तु मिन कुल्लिल मासी बिइखलास रज़ा लिल खलासी। हस्बुनल्लाहु निअमल वकील, निअमल मौला व निअमन नसीर। या शाफिल अमराद, या दाफिल बलियात, या हलल मुश्किलात, या राफिल दरजात, या मुजीब अद-दावात, या अरहमर राहिमीन। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना या मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम। बिहुर्मत कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।